বাংলাদেশে আমরা প্রায় সময় দেখতে পাই ধর্মান্ধ মুসলমানরা একটি কাজে ব্যস্ত থাকে, সেটি হচ্ছে কি ধর্মান্তরিত করা। অমুসলিমদেরকে মুসলমান বানানোয় তারা ব্যস্ত থাকে। যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে বিভিন্নভাবে ফুসলে ফাসলে মুসলমান বানানোর চেষ্টা করে। এটা একটা দীর্ঘ সময় ধরে চলে আসা ব্যবসা। কীরকম? একটা সময় কুখ্যাত রাজাকার দেলোয়ার হোসেন সাঈদী সে ওয়াজ মাহফিলে দু একজন হিন্দু ধর্মাবলম্বীকে মুসলমান বানাতেন বা বানিয়েছেন। পরবর্তীতে দেখতে পাই একাধিক ব্যক্তি তার ওয়াজ মাহফিলে দাঁড়িয়ে যেত এবং পরে দেখা গেল যে এরা সবাই জামাত শিবিরের লোকজন, এরা আসলে মুসলমান, কিন্তু ওয়াজ মাহফিলে বড় ধরনের মার্কেটিং হয় যদি অমুসলিমকে মুসলমান বানানো যায়, তাই এই ধরনের বাটপাড়ির আশ্রয় নিয়েছিল সেই কুখ্যাত রাজাকার দেলোয়ার হোসেন সাঈদী। এই বাটপাড়ি থেকে কিন্তু মিজানুর রহমান আজহারির থেকে শুরু করে আরও অন্যান্য বাটপাররাও বাদ যায়নি। এরা অর্থাৎ যারা ধর্ম ব্যবসায়ী, এরা বড় ধরনের একটি মার্কেটিং মনে করে ধর্মান্তরিত করাকে। ইদানিং তারা ন মুসলিমকে আর ন মুসলিম বলছে না, তারা বলছে রিভার্টেড মুসলিম। অর্থাৎ তারা মনে করে সকল মানুষ মুসলমান হয়ে জন্মায়, তাই পৃথিবীর সকল ব্যক্তিরাই মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাই হোক না কেন তারা মুসলমান, তারা তাদের ধর্মে ফিরে আর এসছে এই তাই বলে রিভার্টেড মুসলিম। যেমন হিন্দুত্ববাদীরা বলে থাকে কি যেন ঘর ওয়াপসি বা এই ধরনের টার্ম। যাই হোক, ধার্মিকদের এই ধরনের মারামারি নতুন নয়। বাংলাদেশে কেন এই ধর্মান্তরিত করাটা এত জনপ্রিয় হয়েছে এবং কেন মানুষ চাইছে, মানুষ বলতে ধর্মান্ধ মুসলমানরা, তারা বারবার কেন চাইছে যে অমুসলিমদের, সকল অমুসলিমকে মুসলমান বানিয়ে ফেলতে? কেন কেউ ইসলাম গ্রহণ করলে বিভিন্ন ধরনের প্রলোভন দেখানো হয়? আমরা দেখি পাহাড়ে গিয়ে আদিবাসীদেরকে প্রলোভন দেখানো হয়, তাদের টাকা পয়সা দেওয়া হবে, ব্যবসা বাণিজ্য করে দেওয়া হবে। আবার আধুনিক যে শহরগুলো রয়েছে, যেমন ঢাকা, চট্টগ্রাম, সিলেট বা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাই বিভিন্ন তরুণদের টার্গেট করা হচ্ছে। বিশেষ করে ছেলে হলে তাকে বলা হচ্ছে যে তোমাকে ব্যবসা বাণিজ্য দিয়ে দেওয়া হবে, চাকরি দেওয়া হবে, টাকা পয়সা দেওয়া হবে। আবার নারী হলে বলা হচ্ছে যে তুমি পায়ের উপর পা তুলে রাজরানীর মতো করে থাকবে। এই প্রলোভন কেন? বা কোথাও কোথাও দেখা যায় তারা টাকা পয়সা দিচ্ছেও। আমরা দেখতে পাই বাংলাদেশে এই চাচার মতো অসংখ্য মুসলমানরা রয়েছেন যারা এই বৃদ্ধ বয়সেও জীবনের সাথে যুদ্ধ করছেন, দুবেলা দুমুঠো খাওয়ার জন্য তারা সর্বস্ব দিয়ে চেষ্টা করছেন। এই মানে যারা অলরেডি মুসলমান তাদেরকে মুসলমান বানানোর জন্য এই রিভার্টেড মুসলিমওয়ালারা তারা কোথায়? তারা যারা মনে করছে জন্মগতভাবে সবাই মুসলিম, তারাই আবার জন্মের পর বা অর্থাৎ একটু বড় হওয়ার পরে পুরুষ মুসলমানদেরকে, শিশুদেরকে তারা খতনা করে মুসলমান বানাচ্ছে। আবার তারাই বিশ্বাস করছে সবাই মুসলমান হয়ে জন্মায়, তারপরে পথভ্রষ্ট হয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হচ্ছে। যাই হোক, এই ব্যবসাটা আসলে রমরমা, তেলা মাথায় তেল দেওয়ার মতো। যারা মুসলমান নন তাদেরকে মুসলমান বানিয়ে এক পৈশাচিক আনন্দ প্রকাশ করা, এক বিকৃত উল্লাস যে দেখো হিন্দুরা, দেখো খ্রিস্টানরা, তোমাদের ধর্ম নিকৃষ্ট, আমাদের ধর্ম উৎকৃষ্ট, তাই দলে দলে আমাদের ধর্ম গ্রহণ করছে। এটার মূল কারণটাই হচ্ছে ধর্মের শ্রেষ্ঠত্ব বোঝানো। এবং ইসলাম যেহেতু কনভার্টমুখী ধর্ম, তারা প্রচারমুখী ধর্ম, সেই কুখ্যাত মরুর ডাকাতের সময় থেকে আজ পর্যন্ত অর্থাৎ 1400 বছর ধরে এই প্রচেষ্টা।
আপনারা দেখবেন হিন্দু ধর্ম অবলম্বের সাধারণত ধর্মান্তরিতর কোনো অপশন নেই, অন্যকে হিন্দু বানানো এই ধরনের চিন্তাভাবনা নেই বা শাস্ত্রে এরকম কোনো কথা বলেনি। কিন্তু ইসলামটা হচ্ছে MLM ব্যবসার মতো, আপনি একাই শুধু সেখানে ইনভেস্ট না, আরও যদি কয়েকজনকে নিয়ে আসতে পারেন তাহলে আপনার ব্যাপক লাভ। কাউকে মুসলমান বানাতে পারলে 14 গোষ্ঠী সহ জান্নাতে যাবে, এমন বিশ্বাস মুসলমানদের মধ্যে। তো এই বিশ্বাস বা অন্ধবিশ্বাস বা ভয়াবহতা থেকেই ধর্মান্তরিত করার চেষ্টা। এরা কখনো ভেবে দেখে না একটা মানুষকে যখন ধর্মান্তরিত করছে তার আসলে আশেপাশে অনেক ধরনের বাধা বিপত্তি থাকে, অনেক ধরনের আঘাত প্রতিঘাত ঘটে। কীরকম? দেখুন, একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি কোনো ধর্ম গ্রহণ করেন বা বর্জন করেন, এটা তার ধর্মীয় স্বাধীনতা, এই অধিকার সম্পূর্ণ তার রয়েছে। তিনি যখন তখন যে কোনো ধর্ম গ্রহণ ত্যাগ করতে পারেন। কিন্তু যারা ইসলাম ধর্ম গ্রহণ করছেন তারা কি ইসলাম ত্যাগ করতে পারবেন? না। ইসলাম ত্যাগ করলে তারা কি হয়ে যাবেন? তারা হয়ে যাবেন মুরতাদ। তাদের শাস্তি ইসলামী বিধান অনুযায়ী মৃত্যুদণ্ড। অর্থাৎ একজন ব্যক্তি এই কিছু ধূর্ত ব্যক্তিদের প্রলোভন বা বিভিন্ন সাইনবোর্ড দেখিয়ে হয় না, যখন আপনি কোনো কিছু বিক্রি করবেন, কোনো পণ্য, তখন কি করবেন? সেই পণ্যের গুণগান গাইবেন, এই পণ্য ভালো, এরকম সেরকম ভালো দিকগুলো তুলে ধরবেন, খারাপ দিকগুলো লুকিয়ে যাবেন। তেমনিভাবে ইসলামের ভালো দিকগুলো দেখিয়ে কিছু মোল্লা মুন্সিরা ধর্মান্তরিত করে অনেক ব্যক্তিকে। তো তারা যখন ইসলাম ত্যাগ করতে যায় তখন বাধে বিপত্তি। ত্যাগ কীভাবে করবে? ত্যাগ তো করতে পারবে না, ত্যাগ করলে তো তাকে হত্যা করতে হবে, তাই না? তো এই ধরনের ব্ল্যাকমেইলিংয়ের শিকার হয়ে যান। আরও দেখা যায় যে যখন ইসলাম কেউ গ্রহণ করলো, তিনি ধরুন একজন পুরুষ ইসলাম গ্রহণ করলো, তারপরে একজন নারীকে তিনি বিয়ে করলেন, যেই নারীটিকে বিয়ে করলেন তিনি মুসলমান ধরেন, তারকে তো পণ দিতে হবে, তাই না? পণ দিতে গেলে এই যে কাবিন নামায় উল্লেখিত টাকা সেটা তো দিতে পারে না। আরও অনেক ধরনের অধ্যায় আছে। সম্প্রতি একটি ঘটনা আমরা দেখতে পাই, এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন সে অনেকদিন ধরে ধর্মীয় উস্কানি ছড়াচ্ছে। সে আগে হিন্দু ছিল সম্ভবত, এবং সে মুসলমান হওয়ার পরে ওই যে অন্য যে কোনো মুসলমানের চেয়ে সে আল্লাহ আল্লাহ বেশি জপছে, ধর্ম ব্যবসা ভালো বুঝে গেছে। এবং তার বড় ভাই না ছোট ভাই যেন চট্টগ্রামে একটি মামলায় সে জেলে আছে। কি মামলা? যে একজন অপ্রাপ্তবয়স্কা নারীকে সে বিয়ে করেছে। সেই নারীর পরিবার হিন্দু ধর্মাবলম্বী এবং সেই নারী হিন্দু ধর্মাবলম্বী, এবং সেই নারীর পরিবারের দাবি তার বয়স আসলে 16 বছর বা 17 বছর সামথিং, 18 হয়নি। তো সেই অপ্রাপ্তবয়স্কা সেই ব্যক্তিকে, সেই নারীকে বিয়ের পর এখন মেয়ের পরিবার স্বাভাবিকভাবেই আদালতে মামলা করেছে। এটা বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে, অর্থাৎ বিভিন্নভাবে অপ্রাপ্তবয়স্কা একজন মেয়েকে তারা মুসলমান বানিয়েছে। সেই মামলায় আদালত এই ব্যক্তির ভাই, অর্থাৎ এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তাকে জেলে রেখেছে এবং সেই মেয়েটিকে তাকে আদালতের জিম্মায় রেখেছে, যেহেতু সে প্রাপ্তবয়স্কা না। এবং এটা নিয়ে গতকাল আদালতের, মানে CMM আদালত, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যিনি, সেই ম্যাজিস্ট্রেটের নাম সম্ভবত জুয়েল দেব, তার এজলাসে এটা নিয়ে মানে সিদ্ধান্তে যাওয়ার কথা।
ধর্মান্ধ মুসলমান কর্তৃক ওই ধর্মান্ধর জামিন চাইছে, আর মেয়েদের পক্ষের দাবি হচ্ছে যে অপ্রাপ্তবয়স্কা কাউকে বিয়ে করলে সেটা ধর্ষণের পর্যায়ে পড়ে, এরকম কয়েকটি ধারায় তারা মামলা দিয়েছে। তো সেখানে দেখা যায় ধর্মান্ধ মুসলমানরা ব্যাপক চিৎকার চেঁচামেচি করে তারা নারায় তকবীর আল্লাহু আকবার বলে স্লোগান দিয়েছে আদালত চত্বরে। এমনকি এই মামলার আসামির পক্ষের, অর্থাৎ সেই কনভার্টেড মুসলমানের পক্ষের যে আইনজীবী, তিনি আবার ব্যক্তিগত মেসেজিংয়ে, গ্রুপ মেসেজিংয়ে তিনি বলছেন, মানে তিনি ওই বিচারকের, ওই ম্যাজিস্ট্রেটের, অর্থাৎ জুয়েল দেব, তাকে মারার জন্য অন্য অন্য ব্যক্তিরা বলছে, তিনি বলছেন আবার এখন না পরে। এই ধরনের বিভিন্ন সাম্প্রদায়িক চেষ্টা হচ্ছে। আজ আদালতে তারা দাবি জানিয়েছে যে যেহেতু জুয়েল দেব কোট আনকোট হিন্দু, তাই তার আদালতে বিচার হবে না। দেখুন, মানে আদালতে হিন্দু মুসলমান হয়ে যাচ্ছে, একজন ম্যাজিস্ট্রেট তারও এখন ধর্ম টানা হচ্ছে। এবং এই হারুন ইজার চেনেন, সে জঙ্গিবাদের অপরাধে দীর্ঘদিন জেল খেটেছে, সেই হারুন ইজার সহ অন্যান্য জঙ্গিরা একত্রিত হয়ে এই মানে আদালতের বিষয়টিকে সাম্প্রদায়িক মোড় দিচ্ছে এবং তারা জঙ্গিবাদী আচরণ করছে। আজকেও আদালতে এরকম ধর্মান্ধ মুসলমানদের ভয়াবহতা ছিল। দেখুন, এই যে ধর্মান্তরিত করার মাধ্যমে একটি ধর্মকে ছোট করা এবং যাকে ধর্মান্তরিত করা হচ্ছে তার পরিবার পরিজন সবাইকে পথে নামিয়ে দেওয়া, এই ঘটনার মাধ্যমে তারা যে এক মানে ভয়ঙ্কর উল্লাস প্রকাশ করে, সেটা এখন আর ঘরে ঘরে সীমাবদ্ধ নেই, তারা আদালতে পৌঁছে গেছে এবং জোর জবরদস্তির মাধ্যমে 90% মুসলমানের যে বদমাশি এই বাংলাদেশে, সেটার অন্যতম প্রকাশ ঘটাচ্ছে আদালতে। দেখুন প্রিয় বন্ধুগণ, কথা স্পষ্ট। এই গত দুদিন আগের ঘটনা, চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় বলাৎকারের চ্যাম্পিয়ন, ধর্ষণের চ্যাম্পিয়ন এক ব্যক্তি, এই মোল্লাকে আদালত মৃত্যুদণ্ড দিয়েছে। আদালতে প্রমাণিত হয়েছে সে শুধু চারজন না, আরও শিশুকে সে ধর্ষণ করেছে। চারজনের ঘটনা এসেছে, একজন সন্তানের বাবা বাদী হয়ে মামলা করেছে। সেই মামলায় 11 জনের সাক্ষী নেওয়ার পরে এই মোল্লা আদালতে প্রমাণিত হয়েছে একজন ধর্ষক হিসেবে এবং তার মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। এই ঘটনা নিয়ে কিন্তু বাংলাদেশে কোনো আওয়াজ নেই। প্রতিনিয়ত বাংলাদেশে মসজিদে, মাদ্রাসায় বলাৎকার হয়, ধর্ষণ হয় প্রতিদিন। এই বিষয় নিয়ে ধর্মান্ধ মুসলমানদের কোনো কথা নেই, এমনকি যারা কুল মুসলমান তারাও চুপচাপ। কি নিয়ে মাতামাতি হচ্ছে, কিভাবে হিন্দুদের মুসলমান বানাও, আরও যেন তাদের বলাৎকার করা যায়, তাদের সন্তানদের বলাৎকার করা যায়, সেই ধান্দায় তারা ব্যস্ত। বাংলাদেশের প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা গ্রামে দেখবেন মুসলমানরা অনেকেই আসলে চাকরি বাকরি নেই, দুবেলা দুমুঠো কি খাবে সেই ব্যবস্থা নেই, তাদেরকে কিন্তু সাহায্য করার জন্য কোনো মুসলমান এগিয়ে আসে না। কোথায় কোন হিন্দু ধর্মাবলম্বী, কোন বুদ্ধ ধর্মাবলম্বী, কোন খ্রিস্টান ধর্মাবলম্বী, সে তার পরিবারে সচ্ছল, তাকে ফুসলে ফাসলে অর্থের লোভ দেখিয়ে মুসলমান বানাচ্ছে। বুঝতে পারছেন তাদের ডাবল স্ট্যান্ড, তারা কত বড় দ্বিচারিতা দেখাচ্ছে আমাদের সমাজে। তারা তেলা মাথায় তেল দিচ্ছে, তাদের সমাজে থাকা অন্যান্য মুসলমানদের দিকে তারা তাকাচ্ছে না। যদি এমনটা হতো তাহলে তো মুসলমানদের মধ্যে কোনো পথশিশু থাকতো না, মুসলমানদের মধ্যে কোনো এতিম বাচ্চা রাস্তায় রাস্তায় ঘুরতো না, এতিমরা মাদ্রাসায় ভর্তি হয়ে, মানে বাধ্য হয়ে মাদ্রাসায় ভর্তি হয়ে বলাৎকারের শিকার হতো না। বুঝতে পেরেছেন তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য কেবল স্বার্থ। তাদের ধর্ম বা পুস্তক বা তাদের সেই মরুর ডাকাত বলেছে মুসলমান বানাতে পারলে জান্নাত নিশ্চিত। এই ধরনের প্রলোভনের কারণে পুরো পরিবার দেখুন কত বড় স্বার্থপর এবং লোভী, তারা ওই প্রলোভনে পড়ে একজন অমুসলিমকে মুসলমান বানাচ্ছে এবং পরবর্তীতে আদালতে গিয়ে এই ধরনের গুন্ডামি দেখাচ্ছে। যে সকল হিন্দু ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বীরা এখন ভাবছেন মুসলমান হবেন, একটু ভেবে দেখবেন, আপনার পরিবারের দিকে একটু তাকাবেন, তাদের সাথে কি ঘটবে। হ্যাঁ, আপনি প্রাপ্তবয়স্ক হলে যে কোনো ধর্ম আপনি গ্রহণ করতে পারেন, কিন্তু এর প্রতিক্রিয়া কি আসবে? কারণ ধর্মান্ধ মুসলমানরা তো আপনাকে, আপনার ধর্ম আপনি চুজ করেছেন, সেটাকেই শুধু সম্মান, যে মানে সম্মান আর সম্মানের কি আছে, এটাকে নিয়ে তারা ব্যবসা করবে। আপনাদের বাবা মাকে গিয়ে ডিস্টার্ব করবে, তাদেরকে গিয়ে বলবে মুসলমান হও, তোমাদের সন্তান মুসলমান হয়েছে, তোমরা হবে না কেন? তো এটাই হচ্ছে বাস্তবতা, এটার সাথে পরিচিত হবেন আশা করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। নিজের বিবেক দ্বারা নিজেকে পরিচালনা করবেন। আবার দেখা হবে।